নমস্কার, আমি শুভ্রা ঘোষ। আমার স্বরচিত কবিতা বন্ধু। এসো না বন্ধু হই, দুটো কথা বলি, তত্ত্ব কথা নয়, নয় জটিলতা, হালকা কথা অর্থহীন, ভারমুক্ত শর্তহীন। পথ যদি হয় ভিন্ন তবু ক্ষতি কি? চলার পথে ক্লান্ত তুমি, ক্লান্ত আমি ভিড়ের মাঝে। বন্ধু তুমি কথা কবে আমার সাথে প্রাণ জুড়াবে, দিন ফুরালে যাব ফিরে আমার চেনা ছোট্ট নীড়ে। হালকা কথা পাখির পালক উড়বে হাওয়ায়, প্রাণ জুড়াবে বাঁধব না ঘর। হয় না কেন বন্ধু এমন গণ্ডি টানা পথের উপর। নমস্কার।